দালালি করিস না, চামড়া থাকবে না। আর আপনি ভণ্ড, আপনি ভণ্ড নেতা, আপনি কই ছিলেন? লজ্জা করে না? এই চেয়ার মুখ নিয়ে আপনি ভোট চাইতে আসেন, ভোটের আগে আইসা কবেন নৌকা, নৌকা আপনাকে দেয় ঠিকই, কিন্তু বৈঠাটা আমারে দিয়া দেয়। তোর নিজের ফরিদপুরেই তো ঠন ঠন অবস্থা, কিন্তু আপনি নৌকা নিয়ে তাল বেতাল হয়ে যাবেন কাকা, কাম হবে না। মানুষ কিনতে পারিস না। কেন টাকা দিয়া গরু কেনা যায় আরিফ, মানুষ কিনা যায় না। তার প্রমাণ আজকের এই হাজার হাজার মানুষের জনসভা। দালালি করিস না, চামড়া থাকবে না আরিফ। তোর নিজের ফরিদপুরেই তো ঠন ঠন অবস্থা। তুই শামীম হকের কপাল পোড়াইছিস, এখন জাফরুল্লাহর কপাল পোড়াইস। তোর কপাল পোড়া আরিফ, তোরা দুই ভাই সিমেন্টের জায়গায় দিস বালু, রডের জায়গা দিস বাঁশ। তাই আজকে মানিকদার জনসভা দেখা যাও আরিফ সাহেব, ডাইল খাইয়া রাইত কাটাও, দুইটা টাকা দিয়া জানোয়ার কিনো, মানুষ কিনতে পারো না। সাত তারিখের পরে আট তারিখ আসবে। মোনাফেকরা, আজকে এত মানুষ আসার মূল কারণ হলো এরা মানুষ, এরা মোনাফেকদের বিচার চায়। এবং আট তারিখের মাটিতে, এই মানিকদার মাটিতে মোনাফেকদের বিচার হবে ইনশাল্লাহ। আমরা উন্নয়ন করছি, তাই আজকের এই জনসভায় উন্নয়নের জোয়ার বইছে। আজকে একটা ভিডিওতে দেখলাম আমার চাচা আইছে দশ দিন পর, আইসা কয় কলজা কাইটা দিয়া দেবো, কিন্তু টাকা বাইর করবো না। আমি বললাম নির্বাচনে যদি কিছু লাগে চাচা আমার কাছ থেকে নেন, হাওলাত নেন, পরে দিয়া দিয়েন। দশ দিন পর আইসা উনি কইতেছে খেলা হবে। চাচা খেলা তো শেষ, এখন খেলা পাবেন কই? হাফ টাইমও শেষ, ফুল টাইমও শেষ, ট্রাইব্রেকারের টাইমও শেষ। এখন খেলাধুলা করে লাভ নাই। আজকে এক, এই যে আজকে এক মানিকদা ইউনিয়নের যে জনসভা, উনি দশ ইউনিয়ন দেওয়া এই জনসভা করতে পারবেন। এইটাকে বলে ভালোবাসা, এটাকে বলে উন্নয়ন। আমি দশ বছর কষ্ট করছি, আজকে সেই কষ্টের ফসল আমার সামনে।
আমি দশ বছর উন্নয়ন করছি, আজকে সেই উন্নয়ন আমার সামনে। তাই মানুষ বেঈমান না, দশটা বছর কষ্ট করছি। কই ছিলেন করোনার সময় যখন মগ লকডাউন হইল, সেনাবাহিনী নামলো, আপনি একদিনের জন্য ভাঙ্গার মানুষ, সদরপুরের মানুষ, চরভদ্রাসনের মানুষ বাইচে আছে কিনা আসেন নাই। আপনি দুই বছরে একবারও দেখতে আসেন নাই যে মানুষ কি বাইচে আছে না মইরা গেছে। আমি এবং আমার নেতারা, আমার কর্মীরা সেদিন জানবাজি দিয়া রাস্তায় রাস্তায় মানুষের সামনে ছিলাম। সেদিন আমরা আমাদের পরিবারের কথা চিন্তা করি নাই, সেদিন আমরা আমাদের সংসার পরিবারের নিজের কথা চিন্তা করি নাই, আমরা সেদিন জানবাজি দিয়া মানুষের পাশে ছিলাম। আর আপনি ভণ্ড, আপনি ভণ্ড নেতা, আপনি কই ছিলেন? লজ্জা করে না এই চেয়ার মুখ নিয়ে আপনি ভোট চাইতে আসেন? আপনি বিপদের দিনে থাকবেন না, বন্যায় থাকবেন না, কোভিডে থাকবেন না, করোনার সময় থাকবেন না, আপনি আসবেন ভোটের আগে। ভোটের আগে আইসা কবেন নৌকা, নৌকা আপনাকে দেয় ঠিকই, কিন্তু বৈঠাটা আমারে দিয়া দেয়। আপনি নৌকা নিয়া গাঙ্গে ভাসেন, কিলকুনারা পান না, আর আমি বৈঠা নিয়া কলা গাছের বেলা বানাইয়া একবার আনারস, একবার সিংহ, আর এইবার ঈগল পাখি। বৈঠা আমার হাতে, এই বৈঠা দিয়া আমি বেলা গাছ, কলা গাছের বেলা বানাইয়া গাং পাড়ি দিয়া দেব, কিন্তু আপনি নৌকা নিয়া তাল বেতাল হয়ে যাবেন কাকা, কাম হবে না। কারণ আমার কামাই আছে, আমি যা কামাই করছি বাংলাদেশের কোন নেতা সেটা কামাই করতে পারে নাই। আমি রাস্তা দিয়া গেলে চার বছরের বাচ্চা বলে নিক্সন যায়, নিক্সন। আমি একটা এমপির সাথে চার বছরের বাচ্চার সম্পর্ক তৈরি করছি। আমি রাস্তা দিয়া গেলে তেরো বছরের ছেলেরা কয় দোস্ত কই যাও। আমি একটা সংসদ সদস্যর সাথে তেরো চোদ্দ বছরের বাচ্চার সম্পর্ক তৈরি করছি। আমি রাস্তা বাজারে নামলে মুরব্বীরা মাথা আপটায় দেয় আমার। আমি একটা মুরব্বীর সাথে একটা সংসদ সদস্য সম্পর্ক তৈরি করছি। আর আপনারা যখন এমপি ছিলেন মানুষের সাথে হাত মিলে টিস্যু দিয়া মুছতেন। সেখান থেকে আজকে ভাঙ্গার বা সদরপুর চরভদ্রাসনের মানুষ একটা সংসদ সদস্যকে ভাই মনে করে, ছেলে মনে করে, বন্ধু মনে করে। তাই এবার আর কাম হবে না। আজকে উনি বক্তব্যে বলে এসপির বিপক্ষে, ওসির বিপক্ষে, মানে ওনার সময় হয়ে গেছে। এখন দোষটা কার উপরে চাপাবে? এটা চাপাইয়া উনি কবে যে আমি হারি নাই, আমারে হারাইছে। নির্বাচন বাকি এগারো দিন, আপনি দশ দিন ঢাকায় থাকাইলেন কেন? আপনি ঢাকায় থাকবেন, মাল ছাড়বেন না। ওই আরিফের দুর্নীতির টাকা, ফেন্সিডিলের টাকা, মাদকের টাকা আপনারা দিয়া, টেন্ডারবাজির টাকা দিয়ে আপনি ভোট ভোট করাবেন। দশ দিন পর ঢাকা থেকে আসবেন আর দোষ দেবেন কার? পুলিশের, ডিসির। এইগুলা এইগুলা করে লাভ হবে না, কারো দোষ নাই। আপনি মাঠে নামেন, আপনি দোষ চাপায়েন না। আগের বার বলে আমি ভোট কাটতে এমপি হয়েছি, উনি একটা মিথ্যাবাদী, ভণ্ড, রাজাকার। তাই মিথ্যা কথা বলে। প্রশাসনের কোনো প্রভাব পড়তেছে না। প্রশাসন এবং নির্বাচন কমিশন একশো ভাগ সঠিক আছে। কারণ বাংলাদেশে নমিনেশন জমা দেওয়ার প্রথম শোকজ আমি খাইছি। তাদের প্রশাসন নাইমা আমাদের ক্লাবে যদি কোনো ভুল থাকে সেগুলো সাজা দিচ্ছে, জরিমানা করতেছে। আর উনি আইসাই প্রশাসনের দোষ, মানে টের পাইয়া গেছে জামানত থাকবে না। আর দশ দিন পর উনি ঢাকায় যে কম্বল মুড়ি দিয়ে বইয়া থাকে আর মনে করে তিন থানায় ওনার ভোট গিজ গিজ করে, গিজ গিজ। কাম হবে না। মানুষ উন্নয়ন দেখছে, মানুষ মূল্যায়ন দেখছে। আমার সাথে ভাঙ্গা সদরপুর চরভদ্রাসনের সকল মানুষের প্রেম হয়ে গেছে, প্রেম। এই প্রেম আপনি ভাঙতে পারবেন না, কারণ আপনারা জালেম ছিলেন। আপনার ভাই সাকলাইন কাজী, ন্যাংটা কাজী, ওর জন্য লজ্জায় কেউ মোবাইল খুলতে পারে না। আরেক ভাই উজ্জ্বল কাজী আমেরিকা থেকে আইছে, লাল বোতল ছাড়া নড়ে না। আরেক ভাই রাসেল কাজী চরভদ্রাসনের দায়িত্ব দিছে, চরভদ্রাসন বাজারের জমি জমা যা আছে দখল করে খেলাইছিল। আরেক আছে বোরহান কাজী, কাজী আর কাজী, বিয়ার কাজী আর লাগবো না, ওরাই বিয়া পড়াইব কয়দিন পর। তাই আমি ধন্যবাদ জানাই মানিকদা ইউনিয়নের জনগণকে যে আপনারা যে বিদ্রোহ, আপনারা যে শক্তিশালী, আপনারা যে প্রমাণ করছেন যে ওই আরিফের ফেন্সিডিলের বিক্রির টাকা, ওই আরিফের টেন্ডারবাজির টাকা, ওই আরিফের দুর্নীতির টাকা, আর কি হলো নামেন, ধাক্কা ধাক্কি কথা দেন এখানে। ওই আরিফের দুর্নীতির টাকা, ওই চোরা টাকা মানুষ কিনতে পারে নাই, দুই চারটা শিয়াল আর গরু ছাগল কিনছে। তাই আগামী নির্বাচন যেইভাবে জোয়ার উঠছে উন্নয়নের পক্ষে, যেভাবে জোয়ার উঠছে ব্যবহার ভালোবাসার পক্ষে, ইনশাল্লাহ হ্যাটট্রিক হবে। হাত তোলা দেখান, হবে হ্যাটট্রিক, হবে হ্যাটট্রিক, হবে হ্যাটট্রিক হবে ইনশাল্লাহ। এক লক্ষ ভোটের ব্যবধানের বেশি হইয়া এবার জনগণ উন্নয়নকে ভোট দেবে।